নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। আজকে মরশুমের সিএফএল প্রথম ডার্বিতে মুখোমুখি হয়েছিল Mohun Bagan এবং East Bengal. এই ডার্বিটা একটু স্পেশাল ছিল, কেননা সিএফএল এর শতবর্ষের ডার্বি ছিল এইটা, আর সেই ডার্বিতে বাজিমাত করলো East Bengal. প্রথম ডার্বিতে বাজিমাত করেছিল East Bengal, আজকেরও ডার্বিতে বাজিমাত করলো East Bengal. Mohun Bagan কে টু টু ওয়ানে কিন্তু পরাজয়ের সম্মুখীন হতে হলো আজকে East Bengal এর কাছে। আমার সঙ্গে বেশ কিছু East Bengal সমর্থকরা আছে, কি বলবে আজকে কেমন খেলা দেখলে?
অসাধারণ
অসাধারণ, আরো গোল করা উচিত ছিল।
তবে সেকেন্ডের যে চান্সটা মিস হয়ে গেল, ওটা হয়ে গেলে আরো খুশি হতো।
বিষ্ণু, কালকের একটা ঘটনার কথা বলি, প্র্যাকটিস সেশনে আমান আর জেসনের মধ্যে একটু লড়াই হয়েছিল, আজকের সেই আমানের ক্রস থেকেই জেসন গোল করলো, এটা কি বলবে এই বিষয়টা নিয়ে তোমরা?
এটা তো টিমের মধ্যে আজকে দু চারজন একসাথে থাকলে লাগবে, এক এক দুটা বাসন থাকলে সেরকমই হয়েছে। আফটার অল East Bengal তো একটা ফ্যামিলি না?
একদম একদম, এটা নিচও কি একটা মাথা গরম হয়ে গেছিল, এটা হয়েই থাকে, ওটা হতেই পারে।
ওটা হতেই পারে। আমাদের কোচকে দেখুন না, আমাদের কোচ যেখানে যায় তার জামাই কিন্তু East Bengal লোক আছে, যেটা ভারত।
একদম। সায়নের পারফরম্যান্স কেমন লাগলো?
সায়ন অ্যাজ ইউজুয়াল যেরকম পারফরমেন্স করে ও ঠিকঠাকই আছে, শুধু কিছু জায়গায় যেটা ধরতে পারলে ওটা যদি লাস্ট মোমেন্টে হতো আরো ভালো হতো। সায়নকে নিয়ে কিছু বলার নেই, সায়ন ভালো আর জেসিন টিকে আজকে অসাধারণ খেলেছে।